আন্তর্জাতিক মুদ্রা তহবিলের পরামর্শ মেনে বৈদেশিক মুদ্রার বিনিময় হার নির্ধারণে ক্রলিং পেগ চালু করল Bangladesh ব্যাংক। নতুন পদ্ধতিতে ডলারের দাম একলাফে ৭ টাকা বাড়িয়ে ১১৭ টাকা নির্ধারণ করা হয়েছে। আইএমএফের ঋণের শর্তের পাশাপাশি বাজারে চাহিদার তুলনায় সরবরাহ কম থাকায় দাম বাড়ানো হলো। হঠাৎ ডলারের দাম বৃদ্ধি বাজারে মূল্যস্ফীতি উস্কে দেবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। সার্কুলারে কেন্দ্রীয় ব্যাংক বলেছে, ডলারের ক্রয় ও বিক্রয়ের ক্ষেত্রে ক্রলিং পেগ এক্সচেঞ্জ রেট পদ্ধতি চালুর সিদ্ধান্ত হয়েছে। ক্রলিং পেগ মিড রেট ধরে প্রতি ডলারের দাম ১১৭ টাকা নির্ধারণ করা হয়েছে। এর ফলে ব্যাংকগুলো এর কাছাকাছি দরে ডলার কেনা বেচা করতে পারবে এবং আন্তঃব্যাংক লেনদেন করতে পারবে। ক্রলিং পেগ পদ্ধতিতে একটি মুদ্রার বিনিময় হারকে একটি নির্দিষ্ট সীমার মধ্যে ওঠানামা করার অনুমতি দেওয়া হয়। এক্ষেত্রে মুদ্রার দরের সর্বোচ্চ এবং সর্বনিম্ন সীমা নির্ধারণ করা থাকে। ফলে দাম একেবারেই খুব বেশি বাড়তে পারবে না, আবার কমতেও পারবে না।